আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব হচ্ছে পুঠিয়া রাজবাড়ী, রাজশাহীর ঐতিহ্যবাহী একটা রাজবাড়ি পুঠিয়া রাজবাড়ী। তো এখন আমি হচ্ছে অপেক্ষা করতেছি এই বাসার সামনে, এখান থেকে আমার একটা বড় ভাই আসবে, ভাইয়াকে পিক করব এখন। এই গাইস, অপেক্ষা করার পরে আমার ভাই চলে আসলো। এই হচ্ছে আবিদ ভাই, বড় ভাই, আমার এলাকার ভাই। ভাই কেমন আছেন?
হাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই। আশা করি ভালো একটা ট্যুর হবে।
ভাই আমার ব্লগে এই প্রথম আসছে, আমার থার্ড ব্লগ যেখানে আবিদ ভাইকে নিয়ে আমরা করতেছি।
হ্যাঁ,
তো ভাই আমরা এখন যাব কোথায়?
পুটিয়াতে যাব, পুঠিয়া রাজবাড়ী, রানী হেমন্ত কুমারী দেবীর সেই প্রাসাদ।
রাজবাড়ি, বিখ্যাত প্রাসাদ, প্রাসাদ, রাইট।
আচ্ছা, প্রাসাদ।
আচ্ছা চলুন আমরা যাব এখন। তো গাইস, আমার চ্যানেলের দ্বিতীয় ব্লগ কুয়াকাটা ব্লগ আপলোড দেওয়া হয়েছে, সেখানে আপনারা দেখছেন আমার সেকেন্ড ব্লগ কেমন হয়েছে। অনেকেই কমেন্ট করেছেন, আমার বিশেষ করে আমার বন্ধু বান্ধব যারা ছিল তারা সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করেছেন। সবাইকে thank you so much for supporting me. আশা করছি এভাবেই আমাকে আরো সাপোর্ট করবে তোরা, আমার পাশে থাকবি, এভাবেই সাজেশন দিবি বিভিন্ন বিষয়ে। আমি চেষ্টা করব অবশ্যই তোদের সেই সাজেশন অনুযায়ী কাজ করার। তো ইনশাআল্লাহ আমি আজকে যাচ্ছি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, সেখানের ইতিহাস ঐতিহ্য সম্পর্কেও একটু কথা বলবো। তো এই সাজেশনটা আমাকে কয়েকজনেই দিয়েছেন যে আমি যেখানে যাব সেখানের যেন নারী নক্ষত্র বা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু বিস্তারিত বলি। তো এবার সেই কথা অনুযায়ী আমি কাজ করবো ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
পুঠিয়া রাজবাড়ী বা পাঁচআনি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে পুঠিয়া রাজবাড়ী অন্যতম। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। পুঠিয়া পাঁচআনি জমিদার বাড়ি অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকৃতি। একটি উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। গর্ভগৃহের চারপাশে চারটি খিলান প্রবেশপথ রয়েছে। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেয়ালে অসংখ্য দেবদেবীর যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদি পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেম নারায়ণ রায় 18 খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়।
একটু সরেন, একটু সরেন। তো গাইস, আমরা হচ্ছে ভিতরটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে এখানে একটা অনুমতির ব্যাপার আছে। তারপরে কেউ যদি এখানে শুটিং করতে আসে সেক্ষেত্রে হচ্ছে সরকার নির্ধারিত একটা ফি দেওয়া লাগে এখানে পার আওয়ার 1150 টাকা করে। তো সে কারণেই হচ্ছে আমরা রাজবাড়ির ভিতরটা দেখাতে পারিনি, কিন্তু বাহির থেকে আপনাদেরকে মানে বাহিরের একটা ভিউ আমরা দেখাতে পেরেছি। আমরা এই জন্য আসলেই দুঃখিত। আর এখানে যে ঊর্ধ্বতন কর্মকর্তা সে এই মুহূর্তে এখানে নেই, যার কারণে আমরা আসলে ওভাবে অনুমতিও নিতে পারি নাই। আমরা কথা বলেছিলাম, এখানে যারা আছে তাদের সাথে কথা বলছি, কিন্তু হচ্ছে আমাদেরকে ওভাবে অনুমতি তারা দেয়নি। তারা বললো যে বাহির থেকেই আমরা এটা নিতে পারবো। এখানে এটা হচ্ছে জমিদার যখন ছিল তখন এটা হয়তো একটা কয়েদখানা ছিল, মানে জেলখানার মতো ছিল, এখনও আছে জেলখানার যেই গেটগুলো এখনও দেখা যাচ্ছে। তো এইটার মধ্যে হচ্ছে রানী হেমন্ত কুমারী বা জমিদারি যখন প্রচলন ছিল তখন অপরাধীদেরকে এখানে বন্দি করা হতো। পুরান তো অনেক। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে চলে আসছি। এই জায়গাটাই হচ্ছে কোনো রেস্ট্রিক্টেড নেই আমার যতটুকু মনে হয়। আমরা মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকেও আমাদেরকে ভিতর থেকে ভিডিও করার কোনো অনুমতি দেওয়া হয় নাই। তো এই ধ্বংসস্তূপের মধ্যে আমরা চলে এসেছি। আমরা এখন যাব হচ্ছে উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরে যাচ্ছি।
এই ধ্বংসস্তূপের ছাদে আমরা চলে আসছি। একটু রিস্ক, এখানে খুবই রিস্ক, একটু না।
এদিক দিয়ে এই পাশে দেয়ালটাকে ধইরা এই পাশে
তো দর্শক, আমরা এখানে চলে আসছি ছাদে। এখানে খুব রিস্ক একটা জায়গা, রিস্কের মধ্যে আসছি। অনেক সুন্দর একটা জায়গা এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা আসলে একটা জেলখানা ছিল, তৎকালীন জেলখানা, যেটা বললাম কয়েদখানা, মানে জেলখানার ছাদ এখন বর্তমানে আর কি।
ছাদ, এটা ছাদ, জেলখানার ছাদ।
এই পুঠিয়া রাজবাড়ী রানী হেমন্ত কুমারীর তৈরি করা বা নির্মাণ করা 6টি মন্দিরের মধ্যে এটি অন্যতম একটি মন্দির। আমরা
এদিক দিয়ে
এগুলো তো উন্মুক্ত,
শিব মন্দির। আচ্ছা,
এগুলো উন্মুক্ত ভাই।
রাস্তা ভালো ভাইয়া, এরকম তো মানুষ লেগে ব্রিজের অবস্থা বারোটা বাজে।
তো গাইস, দেখতে দেখতে আমাদের আজকের পুঠিয়া রাজবাড়ির ব্লগটা শেষ পর্যায়ে। আমরা ওখান থেকে ভিডিও কভারেজ করে এখন মানে রাজশাহীর দিকে যাচ্ছি। Thank you so much for supporting me, again thank you. ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমার এই চ্যানেলের জন্য এটাই হচ্ছে আমার প্রথম মোটো ব্লগ বলতে পারেন। পুরোপুরি যদিও মোটো ব্লগ হয়নি, বাট আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব করতে, যেহেতু আমি ক্যামেরাটা ওভাবে এখনো মাউন্ট করতে পারিনি। আমার আজকে ব্লগ করার জন্য সহযোগিতা করেছেন আবিদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে, আমি যেন সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।